Hi, this is Saif, welcome to Extra Time Bangla. একটু আগে আপনারা জেনেছেন যে ডার্বি বয়কটের ডাক দিয়েছে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। সচিব দেবাশিস দত্ত আমাদেরকে সেই রিয়াকশনও দিয়েছেন, আপনারা সেটা শুনেছেন। আমরা সদ্য কথা বললাম ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গে। তিনি বলছেন গোটা বিষয়টায় তিনি কিন্তু প্রচণ্ড হতাশ এবং তিনি চাইছেন যে এই বৈষম্য কেন থাকবে। খুব স্বাভাবিক, ময়দানে তিনি পোড় খাওয়া একজন মানুষ, তার পক্ষে চাওয়া সম্ভব নয়। কিন্তু ইমামি যখন এই দামটি রেখেছে এবং অনেকটা এগিয়ে গেছে, সেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। এবং তিনি দুঃখ প্রকাশ করছেন আপামর ফুটবল ফ্রেটার্নিটির কাছে, ইস্টবেঙ্গল মোহনবাগান সমস্ত সমর্থকদের কাছে। এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে সকালে তার কথা হয়েছে এই বিষয়ে এবং তারপর থেকে চেষ্টা করা করা হচ্ছে ইস্টবেঙ্গলের পক্ষ থেকে এবং ইমামি এই বিষয়ে একটি প্রেস রিলিজও প্রকাশ করবে দুঃখ বার্তা জানিয়ে। চলুন দেবব্রত সরকার কি বললেন আমাদের সেটা শেয়ার করে নেব আপনাদের সঙ্গে।
যে গতকাল থেকে টিকিটের দামের বৈষম্য নিয়ে যে টালবাহানা চলছে, সেই সমস্যা কি আদৌ মেটানো গেল?
হুম। হ্যাঁ, বৈষম্যটা নিয়ে আমিও ভাবছিলাম, এটা সঠিক হয়ে হয়নি বলেই আমার প্রাথমিক ধারণা। আমি মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাকে বলার পর আজ সকালবেলা যথা জায়গায় আলোচনা করলাম, বললাম, তারাও অনেকটা নাকি এগিয়ে গেছে, এক্ষুনি এখান থেকে ব্যাক করা ডিফিকাল্ট। তা ওনারা একটা প্রেস বিবৃতি দিয়ে জানাবেন বলেছেন, এবং আমি অনুরোধ করেছি যে আগামী দিন যাতে এই বৈষম্যটা স্বাভাবিক থাকে তার পরিকল্পনা এখন থেকে রাখতে। আগামী দিনে তো আমাদের হোম ম্যাচ। আমি নিজে ব্যক্তিগতভাবে সকল ফুটবল প্রেমীর কাছে দুঃখ প্রকাশ করছি যে এটা রাখতে পারলে ভালো হতো, এটা আমি নিজেও খুব খুশি হতাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।